কিন্তু অনেক মজবুত, আমরা আপনাদের লোড টেস্ট দিয়ে দেখাবো। অল্প দামের ভিতরে
এটা কতটা কার্ভ হয়েছে আপনারা নিজেরাই দেখুন। তার মানে বুঝতে পারছেন যদি 3 থেকে 4 কেজি মাছও বেঁধে যায়।
নেবেন মাত্র 5। আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। তো আমাদের এখন যে মৌসুমটা চলতেছে ছোট মাছ ধরার, নদীতে অনেক সময় পানি কমে গেছে, অনেকের নদীতে ছোট জাতীয় মাছ হচ্ছে পুঁটি ট্যাংরা, কই, পুঁটি ট্যাংরা বা রায়েক বাটা এই ধরনের মাছ। এবং সামনে যে মৌসুমটা বর্ষার মৌসুম, সে মৌসুমে কিন্তু হাত ছিপ দিয়ে বিভিন্ন ধরনের ছোট মাছ থেকে শুরু করে একটু মাঝারি সাইজের মাছগুলো যেগুলো ভেসে আসে নদীতে বা পুকুরে বা বিলে অঞ্চলে, এ ধরনের মাছ ধরার কিন্তু মৌসুম। তো আপনাদের একটা হাত ছিপ দরকার, অনেকে হুইল আছে, একটা হাত ছিপ দরকার, ভালো মানের হাত ছিপ। তো সেটা কেনার জন্য বিভিন্ন জায়গায় আপনারা হয়তো বা খোঁজাখুঁজি করতেছেন, ভালো মানের হাত ছিপ পাচ্ছেন না বা সবকিছু রেডি বা সেট আপ কোথায় পাবেন সেই টেনশনে আপনারা আছেন। আমরা আপনাদের সেই ধরনের একটা প্যাকেজের ভিডিও আজকে আমি আপনাদের দেখাবো এবং আমরা আপনাদের এই রডটি কেমন মজবুত সেটা লোড টেস্ট করে দেখাবো। তো আশা করি আমাদের ভিডিওর সাথে থাকবেন। আমাদের এই ভিডিওর শেষে এই ছিপটির লোড টেস্ট থাকবে। তো কি কি দিয়ে আমরা প্যাকেজ দিচ্ছি চলেন দেখে নিই। তো এই প্যাকেজের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে আমাদের যে ফিশিং রড, হাত ছিপ, এটা কিন্তু লুকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে। ছিপটার নাম হচ্ছে ভিআইপি হাই পারফরমেন্স এক্সক্লুসিভ। যেটা এই ছিপগুলো আমরা এর আগে নিয়ে আসছিলাম, ওইটার সাথে ওইটা আরেকটু উন্নত করে আমাদের অর্ডার দিয়ে নিয়ে আসা। এটা মানে গ্লোসিটা বেশি, মানে আগে ছিল একটু খেরখেরা, মানে একটু ফিনিশিং কম ছিল, এবার যে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন একেবারে চকচকা কাচের মতো। এবং এটা এফআরপি ম্যাটেরিয়াল হওয়াতে আপনার অনেক বেশি লোড দিবে এবং ঠাস করে ভেঙে যাবে না। তো আমার হাতে 12 ফিট দেখতে পাচ্ছেন, আমি এটা আপনাদের খুলে দেখাই। তো এইটা আমাদের একটা খুব সুন্দর ব্যাগের ভিতরে থাকবে, ব্যাগগুলো আমি আপনাদের পরে দেখাচ্ছি। এটা যে টিপ পার্ট, টিপ পার্টটা কিন্তু পুরো সলিড পার্ট, পুরো বাঁকায় দিলেও কিন্তু ছিপটা ভাঙার কোনো সুযোগ নাই, এভাবে ভাঙবে না। আর বাকি যে পার্টগুলো দেখেন, আর বাকি পার্টগুলো হলো এফআরপি ম্যাটেরিয়ালের গ্লোসি ফিনিশিং, যেটা গ্লোসি ফিনিশিংয়ের এই পার্টগুলো, এগুলো অনেক ব্যান্ড হবে।
যখনই বড় মাছ ধরবে বা প্রেশার যখন পড়বে এটা পুরোপুরি কিন্তু ব্যান্ড হয়ে যাবে, ঠাস করে ভাঙবে না। কিছু কিছু ছিপ আছে একটু শক্ত ধরনের, একটু প্রেশার দিলে তখন ভেঙে যায়। আর হাত ছিপ খুব সাবধানতার সাথে এবং সতর্কতার সাথে এবং অভিজ্ঞতার সাথে ব্যবহার করতে হয়, তাহলে আমাদের এই ছিপ দিয়ে কিন্তু খুব বড় সাইজের মাছও যদি আটকে ফেলেন তাহলে কিন্তু আপনারা উঠাইতে পারবেন। আর যারা কই, পুঁটি, ট্যাংরা, তেলাপিয়া, শিং এই ধরনের মাছ ধরার জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন, ছিপ ভাঙবে না। আর এই ছিপগুলো কিন্তু অনেক মজবুত, আমরা আপনাদের লোড টেস্ট দিয়ে দেখাবো। অল্প দামের ভিতরে খুবই ভালো মান, একবারে যে এটা দিয়ে খুব বেশি বড় মাছ ধরার আশা করবেন সেটাও আমরা বলবো না, তবে মাঝারি ধরনের মাছ কিন্তু আপনারা অনায়াসে ধরতে পারবেন। এটা আমাদের কাছে তিনটা সাইজ পেয়ে যাবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 3.360 সেন্টিমিটার। 360 সেন্টিমিটার মানে হচ্ছে আমরা সাধারণত 12 ফিট ধরে থাকি, কিন্তু আসলে এটা ওজন যখন টেপ দিয়ে মাপবেন তখন পুরোপুরি 12 ফিট থাকে না, এটা সেন্টিমিটার হিসাব থাকে। তো আপনারা একটু ছোটোই ধরে নেবেন, যেটা 9 ফিট থাকবে বলা মানে 270 থাকলে সেটা 9 ফিটের মতো থাকে, একটু কম থাকে। আর যেটা 360 সেটা 12 ফিট বলি, আর 450 যেটা সেটা আমরা 15 ফিট বলি। কিন্তু আসলে পুরোপুরি টেপ দিয়ে মাপলে পুরোপুরি থাকে না, কারণ এইখানে একটা যে ফোল্ডিং পোর্শন এখানে কিন্তু প্রায় 2 ইঞ্চি করে থেকে যায়।
প্রত্যেকটা পার্টে আটকে যায়।
প্রতিটা পার্টে যখন 2 ইঞ্চি করে থাকে সেখানে একটা শর্টেজ হয়। আর সেন্টিমিটারের হিসাব যখন সেন্টিমিটারকে ফিটে কনভার্ট করবেন সেটা একটু কমই হয়। এটা আমি আপনাদের জানাই রাখলাম, কিন্তু অনেকে পাওয়ার পরে কমপ্লেন করেন যে ভাই ছিপটা তো 12 ফিট পাইলাম না, তাদের উদ্দেশ্যেই বলা। তো আমি আপনাদের এই ছিপগুলো ফিনিশিং তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা বাদে কি কি থাকবে আমাদের এই প্যাকেজে? এটা বাদে থাকবে হচ্ছে আমাদের কিছু সুতা থাকবে, আপনার বেডেড লাইন থাকবে, যেটা হচ্ছে আপনার হাত ছিপে বেডেড লাইন থাকবে হচ্ছে খুব ভালো মানের। একটা হাত ছিপে যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই দিব, পরে সম্পূর্ণ স্পুল আবার কেউ ভাবেন না, যেহেতু আমরা প্যাকেজ অল্প টাকার ভিতরে দিতে যাচ্ছি। এই প্যাসো সুতা, চিকন সুতা সহজে ছিঁড়ে যাবে না। একটু বড় সাইজ মাছ বাদলে অনেকে সুতা ছিঁড়ে যায়, তখন ওই বড়শি টড়শি সব কিছু নিয়ে চলে যায়। তো আমাদের এই সুতাটি থাকবে, যতটুকু আপনার ছিপে যতটুকু লাগবে পুরো ছিপ সম পরিমাণ থাকবে সুতা। আর আপনার সুতাটা পেঁচায় রাখার জন্য, এক জায়গায় পেঁচায় রাখার জন্য সুন্দর একটা ক্লিপ থাকবে। এটার কি ব্যবহার আমি আপনাদের দেখাই দিতেছি কিভাবে কাজে লাগাবেন। এবং আরও থাকবে যেটা হচ্ছে স্টপার, দেখতে পাচ্ছেন ভালো মানের স্টপার থাকবে এক পাতা আর কি। আর থাকবে হচ্ছে একটা সুন্দর একটা ফাতা, প্লাস্টিকের ফাতা, যেটা কিন্তু দূর থেকে দেখতে পারবেন এবং খুবই সুন্দর। আর থাকবে হচ্ছে দুইটা খুবই ভালো মানের মজবুত সুইবেল, ছোট সাইজের, যেহেতু হাত ছিপে অত বেশি বড় মানুষের পছন্দ হয় না, মজবুত ছোট। আর দুটো থাকবে পেঁচানো ভাড়া, পেঁচানো শীষে থাকবে 2 পিস। আর এখানে দুইটা সেট বড়শি থাকবে। আপনারা যারা ছোট মাছ ধরবেন, পুঁটি, ট্যাংরা, কই, ছোট ধরনের মাছ ধরবেন তাদের জন্য এক সেট বড়শি থাকবে। যারা একটু বড় সাইজ মাছ ধরবেন তাদের জন্য এক জোড়া বড়শি, মানে 2 সেট বড়শি আপনারা পেয়ে যাবেন। খুব ভালো মানের বড়শি থাকবে, বাঁধানো অবস্থায় পাবেন। আর আপনারা মাছ ধরার জন্য এখানে থাকবে আমাদের এই দোকানের স্পেশাল চার। এটার সাথে আপনারা যদি একটু ভুসি বা মাছের ফিড মিশিয়ে ফেলেন তাহলে সেখানে প্রচুর পরিমাণে দেশি পুঁটি মাছ বা কার্প জাতীয় মাছগুলো আসবে। আর পিঁপড়ার ডিম যদি মিশিয়ে ফেলেন সেখানে আপনারা কই, শিং এ ধরনের মাছগুলো এখানে আসবে। তো আমরা যখন যারা নতুন তারা কিন্তু এই হাত ছিপগুলো বাঁধতে পারেন না এবং সেট আপ করতে পারেন না, তাদের এই সুবিধাতে এই প্যাকেজটি আমরা এভাবে করে রেডি করে পাঠাবো। দেখেন ছিপটা আপনি দেখতে পাচ্ছেন, যখন আপনারা হাতে পাবেন ঠিক এভাবে করে পুরো রেডি অবস্থায় পাবেন। এখানে বড়শি করেন, যে সকল সম্মানিত দর্শক আমাদের এই ছিপগুলো কিনবেন, তো তারা কিন্তু দেখবেন এভাবে করে বড়শিটা সম্পূর্ণ সেট আপ অবস্থায় থাকবে, এভাবে ক্লোজ করা থাকবে। ক্লোজটা দেখান, এভাবে ক্লোজ করা অবস্থায় থাকবে।
এভাবে রডটি ক্লোজ করা অবস্থা থাকবে এবং সেট আপটা আপনি কীভাবে খুলে শুরু করবেন সেটা এখন দেখে দিচ্ছি আমরা।
তো এখানে বড়শিটা ফোমে পঞ্চে লাগানো থাকবে, আপনার বড়শি খুলে ফেলবেন। খোলার পরে এই যে এভাবে করে আপনার এইভাবে করে এইখানে যে ক্লিপের সাথে সুতা পেঁচানো থাকবে, সুতাটা সম্পূর্ণভাবে খুলে নেবেন। সম্পূর্ণভাবে খুলে নেওয়ার পরে আপনার ছিপটা যথারীতি আগের মতো করে আপনারা ওই এটা আনফোল্ড করে নেবেন এবং যখন মাছ ধরা হয়ে যাবে এইভাবে করে সুন্দর করে পেঁচায় রেখে দিবেন। এইখানে থাকবে এবং এইভাবে করে পুরো রেডি অবস্থায় থাকবে, মাথা টাথা সব বাঁধানো অবস্থায় থাকবে। দেখেন এখানে মাথাতে সুতা পেঁচানো থাকবে, আপনারা খুলে মাছ ধরবেন। আবার যখন মাছ ধরা হয়ে যাবে তখন এভাবে করে গুছায় রাখবেন। আপনারা এখানে সুন্দর করে এভাবে করে এই যে ক্লিপের সাথে সুতা পেঁচায় রেখে দিবেন, তাহলে আপনাদের সুতাগুলো নষ্ট হবে না এবং বড়শির যে ইয়েগুলো খুব সুন্দর অবস্থায় থাকবে।
এই অবস্থা আপনারা প্যাকেটের ভিতরেও রেখে দিতে পারবেন নিশ্চিন্তে। মোট কথা ফুল রেডি সেট আপ।
এভাবে করে রেখে দিবেন, এভাবে পুরো রেডি সেট পাবে এবং সাথে জিনিসগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে 9 ফিট, 10 ফিট, 9 ফিট, 12 ফিট এবং 15 ফিট তিনটা সাইজে পেয়ে যাবেন সম্পূর্ণ রেডি হাত ছিপ। এই হাত ছিপগুলো যারা 9 ফিট নেবেন মাত্র 500 টাকা, আর 12 ফিট নিলে 600 টাকা, আর 15 ফিট নিলে 700 টাকা। সম্পূর্ণ রেডি থাকবে। কুরিয়ার সার্ভিসের চার্জ কিন্তু আলাদা লাগবে। যারা নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন। আর যারা দেখে নিতে চান, আমাদের দোকান হলো পাবনা জেলা ঈশ্বরদী থানাতে চাঁদালি মোড়, এখানে আপনারা এসে সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা বাইরে থাকেন এই হাতছিপগুলো নিতে চাচ্ছিলেন তারা শুধুমাত্র 200 টাকা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ অথবা নগদে 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট পাঠাইলে আমরা আপনাদের বাসায় হোম ডেলিভারিতেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। বাসায় বসে এভাবে করে ছিপ ফ্রেশ অ্যান্ড ফাইন কন্ডিশনে আপনারা বুঝে নিয়ে বাকি টাকা পেমেন্ট করে দিবেন। আর যারা দেখে নিতে চান আমাদের দোকানে আসলে আমরা সবসময় দিতে পারবো। আর এই 200-300 টাকা অ্যাডভান্সের জন্য আপনারা ভয় পাবেন না, আমাদের লক্ষ লক্ষ টাকার ব্যবসা এবং আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করি, আমরা 200-300 টাকা মেরে দেবো না ইনশাল্লাহ। আমাদের অবশ্যই বিশ্বাস রাখতে পারবেন। অবশ্যই আপনাদের ভয় পাওয়ার একটা কারণ আছে, যেহেতু এখন প্রতারণা বেশি হচ্ছে, তারপরেও আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করি এবং আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে। যারা নিজস্ব প্রতিষ্ঠান আছে তারা কিন্তু সহজেই প্রতারণা করবে না। তো এই এতটুকু আপনাদের আমি আশ্বস্ত করতে চাই। আমরা কিন্তু পণ্য যেগুলো বিক্রি করি অল্প টাকার ভিতরে খুবই মানসম্মত পণ্য সকলের হাতে হাতে যেন এই হাত ছিপগুলো পৌঁছে দিতে পারি সেই প্রচেষ্টা। আমাদের আগে এই প্যাকেজটা দিয়েছিলাম, একটু কম দাম ছিল, এখন অনেক বেশি দাম বেড়েছে এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যেগুলো বাড়ানোর কারণে দামটা একটু বেশি মনে হলেও অন্যান্য কথা কিন্তু আপনি শুধুমাত্র ছিপগুলোই 500, 600, 700 এরকম কিনতে পারবেন। তো আমাদের লোড টেস্ট দেখালাম এই ছিপগুলা।
হ্যাঁ, চলেন আমরা লোড টেস্টটা দেখে আসি এটার। তো ভিউয়ার্স, আমরা এই ভিআইপি হাত ছিপ দিয়ে এখন আপনাদের একটি লোড টেস্ট দেখাবো, যেখানে আপনার লোড টেস্ট করা হবে। একটি পানি বোতলে পানি আছে এবং ওয়েট হচ্ছে 800 গ্রাম। আচ্ছা, আমরা যারা মাছ ধরি তাদের একটু সাধারণ নলেজ এটুকু আছে আমি জানি, যেটা 800 গ্রাম লোড একটা যদি রড নেয় তাহলে বুঝতে হবে কত কেজি মাছ হিট হলে এই 800 গ্রামের একটা প্রেশার খাবে। এটা অলমোস্ট 3 থেকে 4 কেজি মাছের ওজনের একটা প্রেশার, 8 কেজি, এই 800 গ্রাম।
ব্যান্ডিংটা দেখেন, ব্যান্ডিংটা দেখেন।
আর ব্যান্ডিং দেখুন একেবারে কার্ভ, এটা কতটা কার্ভ হয়েছে আপনারা নিজেরাই দেখুন। তার মানে বুঝতে পারছেন যদি 3 থেকে 4 কেজি মাছও বেঁধে যায়, খুব সাবধানে খেলে তারপরে আপনাদেরকে নেটিংটা করতে হবে। কেউ কখনো টেনে হেসড়ে তোলার চেষ্টা করবেন না, তবে 1 কেজি মাছ আপনি টেনে হেসড়ে তুলতে পারেন, এর বেশি আপনারা চেষ্টা করেন না। এটা মেনলি হচ্ছে ছোট মাছ ধরার জন্য, তারপরে আপনারা 2-3 কেজি মাছ অনায়াসে ধরতে পারবেন। মানে এর থেকে ভালো হাতছিপ হয় না অল্প টাকায়। এবছরে আমাদের এটা হবে সেরা প্যাকেজ, 2025 সালের প্রথম প্যাকেজ আমাদের হাতছিপের। তো আপনারা লোড টেস্ট দেখে ফেললেন, আপনারা এখন বুঝতে পারছেন এটা কতটা ভালো একটি হাতছিপ। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটি হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর এটা হচ্ছে ঈশ্বরদী বাজার, চাঁদালি মোড়, পাবনা জেলা। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।